রসুল্লাহ সাল্লা স্বপ্নে দেখার কোন বিশেষ আমল আছে কি রসুল করিম সাল্লাহ আলী আসাল্লামকে আল্লাহর অনেক নেককার বান্দারা স্বপ্নে দেখেন এবং নবী সাল্লা সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য অনেকের হাসিল হয় নবীজি সাল্লাহ সাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবিরা তাকে স্বপ্নে দেখতেন হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমার আকৃতি শয়তান কখনো ধরতে পারে না শয়তান সবার আকৃতি ধরতে পারলেও নবী সাল্লাহ আকৃতি ধরে আবির্ভূত স্বপ্নে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারে না শয়তান তো এই জন্য নবী করিম সাল্লাকে কেউ যদি স্বপ্নে দেখে সে সত্যি দেখেছে তবে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস ওলামা একরামের অনেকেই বলেছেন যে এর মানে হলো নবী সাল্লা সাল্লামের চেহারা যারা চিনতেন যেমন সাহাবিরা তারা নবীজিকে স্বপ্নে দেখলে সত্যিই নবীজিকে দেখছেন শয়তান তার চেহারা বিকৃতি করতে পারে না কিন্তু যারা নবী সাল্লাহ সাল্লামকে দেখেন নাই যেমন আমরা অনেক পরে দুনিয়াতে আসছি আমরা তাকে দেখি তার চেহারা এক্সাক্ট কেমন ছিল আমরা জানি না অতএব এই যুগের মানুষের জন্য সেটা প্রযোজ্য না এই যুগে কেউ দেখলে সেটা নবী সাদামের চেহারা হতে পারে অন্য কারোর চেহারা তার কাছে নবীজি মনে হতে পারে এটা এক শ্রেণী আমাদের মত আর অপশ্রেণী আমাদের মত হলো না এ হাদিসটা ব্যাপকভাবে সকল যুগের জন্য প্রযোজ্য কেউ যদি স্বপ্নে নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখেছে এটির স্বপ্নে তার মনে হয় বা কেউ তাওকে বলে দেয় এক কথায় স্বপ্নে তিনি নিশ্চিত হয় যে তিনি নবী সাল্লাহ সাল্লামকে দেখেছেন তাহলে তিনি নবী করিম সাল্লাহ সাল্লামকেই দেখেছেন তো নবী সাল্লাহ সাল্লামকে দেখা নিয়ে এরকম দুটি মত আছে কিন্তু তাকে স্বপ্নে দেখার জন্য বিশেষ কোনো আমল আছে কিনা যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এই মর্মে নবী করিম সাল্লাহ থেকে হাদিসের আলোকে বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এরকম কথা বলা আছে তবে অনেক ওলামায়করাম অনেক নেকান আল্লাহ ভীর মানুষরা তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন যে যদি কেউ নবী সাল্লা ভালোবাসা তার অন্তরে প্রগাঢ়ভাবে ধারণ করতে পারে নবী সাল্লাহ সাল্লামের মহাব্বতকে সব কিছুর উপর অগ্রাধিকার দিতে পারে এবং নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামকে তার সুন্নার মাধ্যমে অনুকরণ অনুসরণ করে নবী করিম সাল্লাহ সাল্লামের শূন্যগুলোকে সবসময় খুটি খুঁটি মেনে চলে কোনো কাজ তার সুন্নতের বাইরে করে না এরকম সুন্নতের আশেক যদি হতে পারে কেউ সেই সাথে নবী করিম সাল্লা প্রতি দূরুদ যদি কেউ বেশি বেশি পড়ে প্রতিদিন যত বেশি সংখ্যক সম্ভব দূরুদ পড়া মহাব্বতের সাথে এই কাজগুলো যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে আশা করা যায় যে তার সাথে নবী করিম সাল্লা সাল্লামের স্বপ্নের সাক্ষাৎ হবে এটা অনেক ওলামা অনেক নেককার মোত্তাকি পরেশগার আল্লাহ আল্লাহরা তাদের অভিজ্ঞতার আলোকে জানিয়েছেন এটা কোনো হাদিস বর্ণিত কোনো বিশেষ আমল না তবে নবী করিম সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখলেই লোকটা জান্নাতি আর না দেখলে লোকটা জাহান নামি এরকম কোন সহজ হিসাবে কাজ হলো তাকে স্বপ্নে দেখি বা না দেখি তার সুন্নাগুলোকে মেনে চলা তার আদর্শ অনুসরণ করা তাকে মহাব্বত করা এবং সেই মহাব্বত হবে দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি নবী সাল্লাম বলেছেন তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না আচ্ছা যতক্ষণ পর্যন্ত আমি অর্থাৎ নবী সাদাম নিজের কথা বলছেন আমি তোমাদের বাবা মা তোমাদের সন্তান সন্ততি সকল পৃথিবীর মানুষের চাইতে আমি সবচেয়ে প্রিয় যদি তোমাদের কাছে না হই তাহলে তোমাদের ইমানদার হওয়ার সুযোগই নেই এই জন্য নবী সাদামের ভালোবাসা অন্তরের অন্তঃস্থলে আমরা গেঁথে ফেলব ইংসা আল্লাহ আর নবী সাদামের ভালোবাসা যেন তৈরি হয় ভেতরে তার সম্পর্কে সিরাতের বইগুলো পড়ব যত বেশি তার সম্পর্কে জানবেন আপনি তার প্রতি ভক্ত তার ভালোবাসা অন্তরে লালন করতে আপনি বাধ্য হবেন অতএব নবীজি সম্পর্কে জানতে হবে তার সুন্নাকে মানতে হবে এটা হলো মূল বিষয় আল্লাহ আমাদের সবাইকে সে